মিডিয়া, পত্রিকা, সংবাদ প্রচার কতটা শক্তিশালী মাধ্যম তা আমাদের সবার জানা, কিন্তু এত দায়িত্বশীল জায়গায় কেন মিথ্যের আবরণে সত্যকে ঢেকে সত্যের পরিবর্তন পরিবর্ধন করে অর্ধসত্য নিউজ সহ বাড়ি ক্লিকবেট টাইটেল আর চমকপ্রদ থাম্বনেল দিয়ে আমাদের বিভ্রান্ত করা হয় কেন? আইনশৃঙ্খলা বাহিনীর চৌকস দল র‍্যাবের মিথ্যাচার আর হলুদ মিডিয়ার কারণে সাদের জীবন আজ বিপন্ন। এই সব কিছুর একটা চূড়ান্ত সমাধান প্রয়োজন, না হলে পৃথিবীর মারা তাদের সন্তানকে ঘৃণার চোখে দেখবে। আপনি ঘটনা না করেই হবেন আসামি, আপনি আবার জবানবন্দি দিয়ে বলবেন আপনি ঘটনা ঘটিয়েছেন। এই বাংলাদেশ তো কেউ চায়নি। স্বৈরাচার বিদায়ের পর একটু ইতিবাচক পরিবর্তন আসতে পারত, কিন্তু কি হচ্ছে এইসব? চলুন আজকের ভিডিও শুরু করা যাক। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি ডেভেলপিং কান্ট্রি। আমাদের এই উন্নতি সেই উন্নতির আড়ালে আমাদের বিবেক বুদ্ধির যে উন্নতি হচ্ছে না সেটার খেয়ালই নেই। কার সাথে কি করা যায়, দাদাদের সাথে কিভাবে ট্যাকল দিয়ে দেশকে রক্ষা করা যায়, আন্তর্জাতিকভাবে দেশকে কিভাবে ভালো রিপ্রেজেন্ট করে আমরা ভালো আছি এটার জানান দেয়া যায়, পরিশেষে কাকে হটিয়ে কাকে ক্ষমতায় বসানো যায়, এমন এক অসুস্থ গণতন্ত্রের চর্চায় আমরা ব্যস্ত। দেশের আভ্যন্তরীণ উন্নতি আর ইনফ্রাস্ট্রাকচারের পরিবর্তন ভুলে গেছি। দায়িত্বশীলরা স্বেচ্ছায় এগুলো ইগনোর করে দেশকে একটি ক্যান্সারের পেশেন্ট বানিয়ে ফেলেছেন, যেখানে নামমাত্র আইন যার প্রয়োগ নাই, মিডিয়া, পুলিশ, র‍্যাব, রাজনীতি, আদিম শিক্ষা ব্যবস্থা সহ হাজারো ইস্যু হলো এই ক্যান্সারের এক একটা সেল। আর এই সেলগুলো প্রতিনিয়ত সেল বিভাজনের মতো বাড়ছে আর আমাদের দেশ সুস্থ মানুষ বসবাসের অযোগ্য জায়গা হিসেবে পরিবর্তিত হচ্ছে। হলুদ মিডিয়া কিভাবে ভুয়া নিউজের ছড়াছড়িতে দুনিয়া ভাসিয়ে দেয়? একটি সত্য ঘটনা কেন মিথ্যের আবরণে প্রচার হয়? সংবাদ তুলে আনা, এটার প্রচার সবসময় স্বাধীন হওয়া উচিত, তবে এমন স্বাধীনতা না যেখানে মন গড়া খবর আর ভুলে ভরা তথ্য থাকবে। সাদ বিন আজিজুর রহমান, যে তার মাকে আপনার আমার মতোই ভালোবাসত, ভাড়াটিয়া সংক্রান্ত সমস্যায় তার মা ভাড়াটিয়াদের বাসা ছাড়ার নোটিশ দেন। এরই জের ধরে তার মাকে তারা পরিকল্পনা করে হত্যা করে, কিন্তু ফেসে যায় সাদ। সাদের ঘাড়ে এই দোষ চাপিয়ে দেবার মাস্টারমাইন্ড র‍্যাব, এটি নিয়ে একটু পরে বলছি। এর আগে মিডিয়ার এই অনিয়ন্ত্রিত অপপ্রচার দেখে নেই। একটু মনে করেন কাদের মিয়ার সাথে আপনার বিরোধ আছে এবং এটা নিয়ে মামলা মোকদ্দমা চলছে। আপনি 20,000 টাকা দিয়ে কয়েকজন সাংবাদিক এনে যা যা এলিগেশনস আছে তা প্রকাশ করলেন। সারা দেশে জানাজানি হলো কাদের মিয়া আপনার জমি আত্মসাৎ করেছেন আর আপনার কেনা গরু ঈদের আগের রাতে চুরি করে উনি কুরবানি দিয়েছেন। এটার তদন্ত হলো না, উনি দোষী কি দোষী না এটা কেউ জানলো না। অপরপক্ষ মানে কাদের মিয়ার কোনো বক্তব্যই নেই। ব্যক্তিগত আক্রোশ থেকে মিডিয়াকে ব্যবহার করে আপনি কাদের মিয়ার উপর যে অভিযোগ আনলেন, বাস্তবে ঘেঁটে দেখা যায় আপনার করা সংবাদ সম্মেলন সম্পূর্ণ বানোয়াট। কাদের মিয়া নিতান্ত একজন ভালো মানুষ, আপনি নিজেই দোষী, ওনাকে ফাঁসানোর জন্য এমন একটা কাজ করেছেন। দেশের এই প্রিন্ট মিডিয়ার কি কোনো লাগাম নেই, কোনো আইন নেই? থাকলেও এর প্রয়োগ কোথায়? এখন যদি কাদের মিয়া আপনার বিরুদ্ধে নানান অ্যালিগেশনস নিয়ে একটা কাউন্টার সংবাদ সম্মেলন করে, এই সাংবাদিকরাই এগুলো কাভার করবে। লস আপনাদের দুজনের, লাভ হলো হলুদ সাংবাদিকদের, আর সময় নষ্ট হলো আমরা সাধারণ জনগণের। কার বউ কার সাথে চলে গেল, কার পরিবারে কলহ, কে এই কলহের জন্য দায়ী, ছেলেপক্ষ দোষ দিল মেয়ে পক্ষকে, এটি একটি নিউজ। মেয়ে পক্ষ ছেলেপক্ষকে কাউন্টার কিছু বলল, এটা আরেকটা নিউজ। এগুলোর থেকে বিটিভির বাতাবি লেবুর বাম্পার ফলন নিউজ অধিক ভালো।
কৃষি বিভাগ।
ফলনটা খুব ভালো হয়েছে, তার জন্য আশেপাশে কৃষক আগামীতে চাষ করবে, খুব আগ্রহ তারা।
অন্তত অন্যের পারিবারিক জটিল থ্রিলার মুভির মতো কাহিনী জেনে আপনার মাথা উলট পালট হয় না। এই সাদের জীবনের এই কঠিন এক অধ্যায়ের ধারক র‍্যাব হলেও বাহক কিন্তু মিডিয়া। এই মিডিয়াকে লাগাম দিতেই হবে, না হলে আমরা শুধু বিভ্রান্ত হব না, হয়তো সাদের মতো কোনো কিছুর শিকার হব যা জীবনে বেঁচে থাকার বিতৃষ্ণা নিয়ে আসবে। এনিওয়েজ, বাংলাদেশ পুলিশের বিশেষ শাখা র‍্যাব, কালো পোশাকের এই চৌকস বাহিনী নানান স্পেশাল অপারেশন পরিচালনা করে আসছে অনেক আগ থেকে। তবে সম্পূর্ণ পুলিশ প্রশাসন যেখানে বিতর্কিত, সেখানে র‍্যাব তুলসী পাতা নয়। পুলিশের আমলনামা নিয়ে আমাদের ডিটেইল একটি ভিডিও আছে, চাইলে I button থেকে দেখে আসতে পারেন। 2004 সালে জন্ম নেয়া র‍্যাব 2009 সালে 600 জনকে বিচার বহির্ভূত হত্যা, 600 জনকে গুম করা সহ মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ ওঠে। যদিও বাংলাদেশ সরকার এই দায় অস্বীকার করে আসছিল, তবুও যুক্তরাষ্ট্র কিন্তু এদিকে তদারকি করছিল এবং তারা র্যাবে সামরিক প্রশিক্ষণ সহ সহায়তা বন্ধ রেখেছিল। এমনকি সর্বশেষ 21 সালে তারা র্যাবের উপর স্যাংশন দিয়ে রাখে। এত বিতর্কিত একটি বাহিনী আওয়ামীদের পৃষ্ঠপোষকতায় নানান চাপে অনিয়ম করে বসেছে বলে প্রাথমিক ক্ষমা যদি আমরা তাদের করেও দেই, তবুও এরা মনে হয় ক্ষমার অযোগ্য। কারণ এখন দেশে স্বৈরাচার নাই, তাদের মেধা আর উন্নত ট্রেনিং, অত্যাধুনিক অস্ত্রের এক কম্বিনেশনে এটাই ছিল তাদের হারানো ভাবমূর্তি ফিরিয়ে আনার রাইট টাইম। কিন্তু হচ্ছেটা কি? আসা যাক মা হত্যার নিদারুণ ঘটনায়। ঘটনার পর র‍্যাব 12 এর বগুড়া ক্যাম্পের অধিনায়ক মেজর মোহাম্মদ এহতেশামুল হক খান ব্রিফ করে জানান, তারা সাদকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসেন এবং সাদ স্বীকার করে যে তার মাকে সে হত্যা করে।
তার মাকে পিছন থেকে জাপটে ধরে, নাক এবং মুখ চেপে ধরে, এর ফলে শ্বাসরোধে ভদ্রমহিলা মারা যান।
ভাবুন তো, একজন মানুষকে কতটা চাপ, নির্যাতন বা ভয় দেখালে নিজের মাকে প্রাণে মেরে ফেলেছে বলে মিথ্যে সাক্ষী দিতে রাজি হয়, ভাবুন। আর পরে এই সাদ রিমান্ডে পুলিশকে সব বলে দিল, আর এটাও মেনশন করলো যে সে খুন করেনি, বল প্রয়োগ করে র‍্যাব তাকে স্বীকার করতে বাধ্য করে। পরে পুলিশ তদন্তে নামলো আর বের হলো রহস্য, আর উঠে আসলো আরেক কাহিনী, খুন করেছে ভাড়াটিয়া। এই ঘটনায় হলুদ মিডিয়ার থেকে হলুদ প্রশাসন দায়ী। আর কত বল প্রয়োগ, গুম, হত্যা করে বন্দুকযুদ্ধে নিহত সহ বাহারি মিথ্যায় আমাদের প্রাণে মারবেন। একজন সুস্থ স্বাভাবিক মানুষ মাকে খুন করতে পারে না, একজন মাদ্রাসা পড়ুয়া তরুণ তা তো কল্পনারও বাইরে। আপনারা কি ভাবছিলেন ঐশীর ঘটনার মতো এটা? ভুল ভাবছেন। ঐশীরটা ছিল বিচ্ছিন্ন, যে ইয়াবা খেয়ে নেশায় আসক্ত থাকত, বিকৃত মানসিকতার চরম পর্যায়ে পৌঁছে গিয়েছিল বলে এটা সম্ভব হয়েছে। কিন্তু এই সাদ তো নেহাত একজন সাধারণ যুবক। আমরা সত্যিই দুঃখিত সাদ, জাতি হিসাবে চরম অপমানিত, লজ্জিত তোর কাছে। আমরা পৃথিবী ভরা ঘৃণ্য কথা তোকে বলেছি, আমাদের দোষ তা মেনে নিচ্ছি, তার থেকে বড় দোষী এই হলুদ মিডিয়া আর প্রশাসন। প্রিয় দর্শক, আপনাকেই বলছি, এই সাদের ঘটনা আলোচনায় আসায় হয়তো জানাজানি হয়েছে, তাই সবাই বুঝতে পেরেছি এই অনিয়মের কথা। আপনার আমার দৃষ্টির অগোচরে নিত্যদিন এর থেকে অনেক মারাত্মক স্পর্শকাতর নির্মম অনিয়ম করে যাচ্ছে তারা। সমাজের দায়িত্বশীল জায়গায় বসে এমন কাজ করা আমাদের জন্য এক লাল সংকেত। দেশ কারো বাপের না, আমরা এদের বিষ দাঁত ভাঙতে হবে, নাইলে আমাদের গায়ে কখন কামড় দিবে আমরা জানি না। কমেন্টে লিখুন আমাদের এখন কি পদক্ষেপ নেওয়া জরুরি।